রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ী। আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ হচ্ছে ৫ শতাংশ, ৬তলা ফাউন্ডেশন, ৬তলায় কমপ্লিট, ২ ইউনিটের বাড়ি, ১,২০,০০০ টাকা আপনার রানিং ভাড়া আসে। এটা হচ্ছে যে সীমানা, সীমানা নিয়ে কোনো সমস্যা নেই। এটা হচ্ছে গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ী প্রাণকেন্দ্রে এই বাড়িটার অবস্থা। এই যে দেখেন, একবার সম্পূর্ণ আপনার পিচ ঢালাই রাস্তা করা আছে। এখান থেকে ১ মিনিট হেঁটে গেলেই আপনার ৩০ ফিট রাস্তা। এই যে আশেপাশে যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, এই যে গ্যাসও আছে এদিকে। হ্যাঁ, ভবিষ্যতে গ্যাস চাইলে নিতে পারবেন, এখানে গ্যাসের লাইন টানা আছে। হ্যাঁ, এই যে গ্যাসের লাইন টানা আছে, সরকার গ্যাস দিলে অবশ্যই নিতে পারবেন। এই বাড়িটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এটা গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ির অন্তর্ভুক্ত। জমির পরিমাণ ৫ শতাংশ, ৬তলা ফাউন্ডেশন, ৬তলা কমপ্লিট, ২ ইউনিটের বাড়ি, ১,২০,০০০ টাকা রানিং ভাড়া আসতেছে। একবারে মালিকের আর্জেন্ট টাকার দরকার, এর জন্য কম বাজেটের ভিতরে এই বাড়িটা ছেড়ে দিবে। যারা নেবেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। আমি একটু রুমটা দেখাচ্ছি। এটা হচ্ছে নিচে। হ্যাঁ, এখানে যে রুম দেখতে পাচ্ছেন, একটা, দুইটা, এখানে ২ ইউনিটের বাড়ি। এখানে আমি একটু দেখাচ্ছি আপনাদের। সম্পূর্ণ ভিডিওটা আগের ভিডিওতে আছে আমার, তারপর আমি হালকা করে নিচ্ছি। এখানে যে ২ ইউনিটের বাড়ি দেখতে পাচ্ছেন, এখানে যে ১ ইউনিট, এখানে ১ ইউনিট, এভাবে আপনার ৬তলা পর্যন্ত কমপ্লিট। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। মালিক আগের দাম থেকে অনেক কম মূল্যে ছেড়ে দিবে এখন। জমির পরিমাণ ৫ শতাংশ, ৬তলা ফাউন্ডেশন, ৬তলা কমপ্লিট, ২ ইউনিটের বাড়ি, ১,২০,০০০ টাকা রানিং ভাড়া আসে এবং ১০ ফিট রাস্তা আছে সামনে। এটা হচ্ছে নিচে গ্যারেজ, এই একবারে পিচ ঢালাই রাস্তা, ড্রেন সহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।